কালার গ্যারান্টি,
আবেদ ডাইং এর মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা প্লাস পুরা কাপড়ে আপনার হচ্ছে আরি কাজ করা থাকবে এগুলো।
জরি আরি কাজ করা প্লাস আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে এগুলো।
জি, এই যে আরি কাপড়ের ভিতরে আবার যদি ইনটেক থান থেকে নিলে ভাই 110 টাকা।
ইনটেক থান থেকে ডিজিটাল প্রিন্ট প্লাস দুই হাত পানার গস কাপড়ের মধ্যে প্রিন্টের হবে এগুলো।
হ্যাঁ, দিব।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেন রোল থেকে।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাটে ফেলে দিতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে আমাদের এখানে মোটামুটি সব ধরনের কালেকশন আছে, গজ কাপড়, তারপর ওয়ান পিস, টু পিস, ওড়না, থ্রি পিস, তারপর আপনার আরি গজ কাপড়, তারপর ডিজিটালের গজ কাপড়, ডিজিটালের ওড়না, ডিজিটালের গজ কাপড় সবই আছে ভাই এখানে। মোট কথা গেলে কাপড় জগতে যা লাগে সবই আছে, এ টু জেড সব পাবে।
এক কথায় কাপড়ের জগৎ নিয়ে যারা ব্যবসা করতে চায় সব A to Z সব পাবে এখানে
এক কালার থেকে দইরা আপনার প্রিন্টের গজ কাপড় থেকে দইরা ওয়ান পিস, টু পিস সব আছে এখানে, সব একদম হোলসেল রেট, সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে মাল পাঠানো হবে।
এবং সব পাইকারি রেট থাকবে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট, এটা হচ্ছে মাধবদী গরুরহাট, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট। আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভূঁইয়া কালেকশন।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে থাকতেছে ভাই আমাদের আরি গজ কাপড়। এই যে আরি,
যে এখানে যতগুলো কাপড় দেখা যাচ্ছে এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
সব ডিজিটাল আরি কাজ করা।
এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ ভাই,
আমি জাস্ট একটা দুইটা কালেকশন খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই আপনি দেখে দেখে যেটা লাগে খালি স্ক্রিনশট দিব ভাই, ঠিক আছে? এই যে ডিজিটালের ভিতরে আপনার কাজ প্লাস আরি কাজ করা।
গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে এগুলো, আড়াই হাত পানা, সম্পূর্ণ সুতি হবে এগুলো,
জি, আড়াই হাত পানা, সম্পূর্ণ আড়াই হাত পানা। হ্যাঁ, সম্পূর্ণ সুতি। এগুলি হচ্ছে আপনার আবেদ কালেকশন, আবেদ এর কাপড় ভাই, কালার গ্যারান্টি।
সব আবেদ ডাইং এর কাপড় এগুলো। দেখেন আবেদ ডাইং এর মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা প্লাস পুরা কাপড়ে আপনার হচ্ছে আরি কাজ করা থাকবে এগুলো।
আপনি যে কোনো কাপড় নেবেন আমাদের থেকে কালার গ্যারান্টি। জরি আরি কাজ করা,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ভাই 110 টাকা গজ।
110 টাকা গজ। এগুলো কি ফিক্সড নাকি কিছু কম আছে?
না ভাই, একবারে পাইকারি রেট, একদম হোলসেল রেটে এগুলা দিতেছি আমরা। এই যে নারী সুতার ভিতরে জরি সুতার কাজ করা আছে।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি সুতার কাজ করা হবে, অনেক সুন্দর কাজ করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট এগুলো।
হ্যাঁ, মাত্র 110 টাকা গজ, অনলি 110 টাকা।
মাত্র 110 টাকা গজ।
এই যে আরি কাপড়ের ভিতরে আবার যদি ইনটেক থান থেকে নিলে ভাই 110 টাকা।
ইনটেক থান থেকে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
হ্যাঁ, আরি কাজ করা। আর যদি আপনি এগুলা কাট পিস দেন 20 গজ, 10 গজ, 15 গজ করে করে এগুলা নিতে পারবেন আপনি 100 টাকা গজ করে থান।
ইনটেক থান নিলে 110 টাকা,
হ্যাঁ, আর যদি আপনি কাট পিসটা নেন তাহলে আপনি 110 টাকার ভিতরে, 100 টাকার ভিতরে পাই দিতেছেন। এটা গজে 10 টাকা কম পাইতেছেন।
মানে গজে 10 টাকা কম পাবেন এগুলো। মানে এগুলো ফ্রেশ, মানে বিক্রি করার পরে দেখা যায় কিছু কাপড় আপনার থাইকে যায়, যেগুলো 5 গজ 10 10 গজ, এগুলো আপনি এভাবে বই ভাঁজ দিয়ে রেখে দিচ্ছেন।
এগুলো ফ্রেশ, কিন্তু এগুলো কাট পিস। হ্যাঁ, 5 গজ, 10 গজ, গজ, 20 গজ, 15 গজ এরকম। হ্যাঁ, এগুলো এইভাবে রেখে দিয়েছি।
এগুলো এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলো 100 টাকা গজ, যেটা চয়েস হয় খালি স্ক্রিনশট দিব।
আপনারা যেটা চয়েস হবে ওটা নিতে পারবে। শুধু ডিজিটাল প্রিন্ট, একটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, এটা শুধু ডিজিটাল প্রিন্ট 2.5 হাত পানা হবে।
শুধু ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, আর এটা হচ্ছে আপনার শুধু ডিজিটাল প্রিন্টের 2.5 হাত পানা, সব 2.5 হাত পানা।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে, একদম ইনটেক ফ্রেশ থান এগুলো।
হ্যাঁ, কালার গ্যারান্টি ভাই, যে কোনো কাপড় নেবেন আমাদের এখান থেকে, ফ্রেশ তার একদম ফ্রেশ, 20 গজ 10 গজ করে কেটে কেটে নিতে পারবো।
এই দেখেন এগুলো কিন্তু এখনো বান্ডিল এগুলো খোলা হয় না, এগুলো এখনো ইনটেক পট্টি খোলা হইতেছে মাত্র।
না ভাই, একদম ইনটেক। এই যে দেখেন মাত্র খুলতেছে, এই যে দেখেন। কিন্তু ভাই পাইকারি হবে, সব খুচরা হবে না।
সব পাইকারি,
সর্বনিম্ন আপনি 100 গজ অর্ডার করতে হবে।
মানে যে কোনো ডিজাইন যে কোনো প্রিন্ট থেকে প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাটে নিতে পারবে।
হ্যাঁ, 5-6টা ডিজাইন মিলিয়ে আপনার 100 গজ 100 গজ অর্ডার করতে হবে। তারপর আপনার বেক্সি বয়েল লাগলে বেক্সি বয়েলও আছে। এই যে দেখেন ঈদের পরে সেরকম সেরকম মাল আছে ভাই, বুঝছেন?
এই যে 2.5 হাত পানার এটা সাবা প্রিন্ট হবে, এটা অনেক সুন্দর কালার হবে এগুলো, 2.5 হাত পানার সাবা প্রিন্ট।
অনেক সুন্দর কালার ভাই। আমাদের দোকানে এমন কোনো কালেকশন বাদ নাই যে নাইগা, ঠিক আছে? এই যে দেখেন 2.5 হাত পানা সাবা প্রিন্টের ভিতরে।
এই দেখেন 2.5 হাত পানার সাবা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ, এরপর যদি 2.5 হাত পানা কাট পিস লাগে, কাট পিস গুলো আছে।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই 70 টাকা গজ, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা গজ। আর ডিজিটাল প্রিন্টটা
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট 80 টাকা গজ, কাট পিস, কাট পিসও আছে এখানে।
ভেক্সি বয়েলের ইনটেক ফ্রেশ থানও আছে এবং কাট পিসও আছে।
এই যে দেখেন, কোনো সমস্যা না ভাই, রোলের মাল এগুলি, ইনটেক রোলের মালই কিন্তু আমরা বইবাজ করে রাখছি এগুলো।
কাট পিসের মধ্যে এগুলো কি কোনো সমস্যা আছে কি ভাই? এগুলো ইনটেক রোলের মাল এগুলো। আচ্ছা, এগুলো সর্বনিম্ন কয় গজের থান হবে এগুলো ভাই?
এগুলো সব সর্বনিম্ন আপনার 5 গজ 10 গজ এরকম থাকবে, 20 গজের পর্যন্ত আছে।
একদম fresh quality.
Fresh quality, 100% fresh.
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার 70 টাকা গজ, 70 টাকা।
70 টাকা গজ।
আর এই কাট পিসটা নিলে ভাই 68 টাকা গজ পড়বে, এটা 68 টাকা।
আচ্ছা, এই যে কাট পিসটা কত টাকা গজ?
এটা নিলে 70, 70।
ইনটেক থান হচ্ছে 70।
সব বেক্সি কালেকশন।
এই যে 2.5 হাত পানার ভেক্সি বলের এই দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে।
2.5 হাত পানা, এই যে 2.5 হাত পানা, এই যে 2.5 হাত পানা।
আমরা শুধু একটা দুইটা থান দেখাইলাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে দিতে পারবো, সমস্যা নাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার যেগুলো ইনটেক থান আছে, ইনটেক থানের এগুলো ফ্রেশ কোয়ালিটির কাট পিস, এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, এই যে দেখেন
এগুলো ইনটেক থান নিতে পারবেন, প্লাস কাট পিসও নিতে পারবেন।
100% কালার গ্যারান্টি।
এগুলো একদম কালার গ্যারান্টি,
এগুলি 75 টাকা গজ, এগুলি হলে 75 টাকা। আর রোলের থেকে নিলে 80 টাকা গজ,
মানে এগুলো ফ্রেশ কোয়ালিটি, এগুলো কিন্তু এগুলো গজে 5 টাকা কম পাইতেছেন এগুলো।
5 টাকা কম।
এই দেখেন এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম নতুন, একদম ফ্রেশ কোয়ালিটির এগুলো কাট পিস হবে ডিজিটাল প্রিন্টের শুধু।
একদম হিউজ কালেকশন ভাই, নতুন নতুন কালেকশন, একদম নিউ কালেকশন, সব ডিজিটাল প্রিন্ট।
মাত্র কত টাকা গজ এগুলো?
এটা 75 টাকা গজ, অনলি 75 টাকা।
75 টাকা গজ। আর এটা যদি একদম ফ্রেশ থান থেকে নিতে চায় 80 টাকা গজ।
হ্যাঁ, থান থেকে নিলে 80 টাকা গজ ভাই। হ্যাঁ, এটা নিলে একটু 5 টাকা ছাড় আছে। ডিজিটাল প্রিন্ট ইনটেক বান্ডেল, একদম মিল বান্ডেল সম্পূর্ণ।
আচ্ছা, যারা বলেন যে ভাই মিল বান্ডিলের অনেক সেরা ফাটা বা রিজেক্ট থাকে,
হ্যাঁ, রিজেক্ট থাকলে ভাই আমার এই যে দেন, এই যে সব একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি 100% ভাই।
এটা ফ্রেশ বলতেছেন, ফ্রেশ হবে,
এই যে মাল মাত্র ঢুকছে, এই যে মাল মাত্র খালি ঢুকলো।
একদম ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির মিল বান্ডিল।
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি মিল বান্ডেল, এটা 60 টাকা গজ।
এটা কি শুধু বডির কাপড় নাকি আপনার ওনার কাপড় হবে?
এন আপনার গজ কাপড়, বডি, উন্না সব থাকবে এগুলোর ভিতরে, এক বান্ডেলের ভিতরে।
সব মিক্স। কয় গজের কাট পিস হবে ভাই এগুলো?
এগুলো ভাই কাট পিস না ভাই, এগুলো আপনার দেখা গেছে যে গজ কাপড়টা হইব এটা 10 গজ 20 গজের হইতারে, আবার উন্না থাকবো, বডি থাকবো, সব মিলিয়ে থাকবো।
মানে সর্বনিম্ন কত গজের থান থাকবে এটা?
সর্বনিম্ন আপনার 4 গজ 5 গজ এরকম থাকবো, একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ, মানে সেরা ফাটা, রিজেক্ট বা মিসপ্রিন্ট কোনো কিছু থাকবে না, মানে এখানে যা আছে এগুলো সব ফ্রেশ।
এগুলা কিছু থাকবো না, এগুলো সব ফ্রেশ, এগুলো ফ্রেশ। এই যে দেন, এই যে একদম ইনটেক বান্ডেল, এই যে দেন উন্নার বান্ডেল, এগুলো বান্ডেল, এই যে দেন।
এই দেখেন একদম ইনটেক নিউ এগুলো একদম। এগুলো কেউ চাইলে টু পার্টের আপনার ওড়না বা হইতেছে জামা, এগুলো সবকিছু পাবে এগুলো।
হ্যাঁ, এগুলোর ভিতরে সব পাইবে, একের ভিতরে 10 পাইবে এটার ভিতরে মনে করেন। এই যে দেন, হ্যাঁ একটা বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
মানে কেউ চাইলে একটা বান্ডিল নিয়ে ব্যবসা করতে পারবে।
এই দেন, এই দেন ভাই কালার, এই যে কালার দেন, এক একটা টুকরো আপনার 10 গজ 20 গজের টুকরো আছে ভাই।
মানে একটার মধ্যে ওড়না, জামা সবকিছু পাবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালার হবে,
এই দেন, হ্যাঁ দেখছেন একদম ফ্রেশ।
অনেক বড় বড় টুকরা হবে এগুলো, একদম ফ্রেশ।
এই যে ওড়না আছে, ওড়না আছে, বডি আছে।
এগুলো কত টাকা গজ ভাই এগুলো?
এটা 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা গজ। বা এগুলো একদম যদি ফ্রেশটা নিতে চায়, এগুলো তো 120 টাকা গজের নিচে কেউ দেয় না।
এই যে দেন, না ভাই এগুলি তো 120 টাকা গজ বিক্রি করে। এই যে দেন আরেকটা, এই যে সিকোয়েন্সের, এই যে সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেন দেখছেন সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর কালার হবে, সিকোয়েন্সের কাজে ডিজাইন করা হবে এগুলো।
এই যে এটা বডি, শুধু বডি, এটা শুধু বডি, যার যেটা লাগে ভাই।
এটা শুধু বডি। এটা কত টাকা গজ?
বডি আমার কাছে অভাব নেই, বডি অভাব, হাজার হাজার বডি আছে।
এই দেখেন এখানে ওনারা বডি কাটিং করেও রেখে দিচ্ছে, এখানে যত পিস লাগে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হাজার হাজার পিস, যার যত পিস লাগে দেওয়া যাবে। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার সরাসরি মিল থেকে আসছে এভাবে।
সরাসরি মিল থেকে ভাই।
এটা কত টাকা গজ ভাই?
এগুলো ভাই 60 টাকা গজ, এই 60 টাকা গজ সিকোয়েন্সের 60 টাকা গজ দিতেছি ভাই, একদম পানির দামে মনে করেন।
60 টাকা গজ। এগুলো সব হচ্ছে ইনটেক থান, দুই হাত পানার গজ কাপড়।
এই দেখেন, এই যে ধরেন, এই যে দেন, আপনার যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিব।
এগুলো দুই হাত পানার গজ কাপড়ের মধ্যে প্রিন্টের হবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেন, রোল থেকে কাইটা কাইটা আপনি 20 গজ 10 গজ করে 100 গজ নিতে হইব।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাটে ফেলে দিতে পারবেন,
হ্যাঁ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নেই এখন।
হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ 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 চলবো, সমস্যা নাই।
510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ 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 দিতে পারবো, সমস্যা নাই কোনো।
কেউ চাইলে আপনার 510 টাকা দিয়ে 1 লক্ষ টাকার মাল নিতে পারবে, বাকি টাকা আপনার হাতে পেলে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, কোনো সমস্যা নাই ভাই। এই যে দেন, এই যে যা আছে সব আপনার 2 হাত বড় কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালার হবে ছোট প্রিন্টের মধ্যে। এগুলো যা দেখতেছেন এগুলো সব হচ্ছে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় হবে এগুলো।
হ্যাঁ
যতগুলো কালার ডিজাইন আছে সবগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো হচ্ছে 54 টাকা গজ, 54 টাকা গজ।
54 টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ।
হ্যাঁ ইনটেক ফ্রেশ। আর যদি এই যে ইনটেক ফ্রেশের ভিতরে কাট পিস লাগে 20 গজ 10 গজ 15 গজ করে করে, হ্যাঁ এই যে বইবাস, বইবাসটা হলো আপনার 52 টাকা।
এগুলো সব দুই হাত পানার কাট পিস এগুলো 52 টাকা গজ, মানে গজে 2 টাকা স্যার।
হ্যাঁ বইবাসটা 52, 2 টাকা স্যার।
এগুলো ফ্রেশ হবে একদম।
এগুলো ফ্রেশ, এগুলো সব ফ্রেশ ভাই, ইনটেক একদম,
মিল বান্ডেলের মধ্যে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব আছে এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
সব মিলিয়ে থাকবো, সব মিলিয়ে থাকবো। এই যে দেন, এই যে দেন কালার, এই যে দেন সর্বনিম্ন 2 গজ, উপরে 15 গজ 10 গজ 20 গজের পর্যন্ত পাইবো।
এগুলো কয় গজের কাট পিস হবে ভাই? এগুলো কি আপনার মিসপ্রিন্ট বা রিজেক্ট সবকিছু মিক্স থাকবে এগুলো?
হালকা পাতলা থাকবো ভাই, হালকা পাতলা থাকবো ভাই এগুলা, নাহলে ফ্রেশটা তো 70 টাকা গজ আপনি দেখলে নেই।
আচ্ছা, এটা সর্বনিম্ন কত গজের কাট পিস আছে ভাই?
এই সর্বনিম্ন 2 গজ থাকবো।
সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ সর্বোচ্চ 10 গজ 20 গজ পর্যন্ত পাইবো।
কোনো সিরা ফাটা বা পচা কাপড় থাকবে না তো ভাই?
পচা হইলে আমার ভাই, যে কোনো সমস্যা হইলে আমরা আছি, কিন্তু হালকা পাতলা দাগ মিসমিন থাকবো এটার ভিতরে।
মানে যেটা সমস্যা আছে এটা বলে দেবেন।
এটা বইলা দেবো, দেখায় দেবো।
আচ্ছা, এটা কত টাকা গজ দিচ্ছেন? এটা 53 টাকা গজ।
এটা হলো আপনার 53 টাকা গজ অনলি, 53 টাকা।
এই যে এখানে যতগুলো কাপড় দেখা যাচ্ছে সব 53 টাকা গজ।
এই যে যা বান্ডেল আছে সব, এই যে ওইগুলো 53 টাকা গজ, সব 53 টাকা গজ।
এই দেখেন এগুলো সব হচ্ছে 53 টাকা গজ। এগুলো হচ্ছে মিল বান্ডিল। এটা কয় হাত পানা এটা ভাই?
এটা আড়াই হাত পানা, 80 80, আড়াই হাত পানা, এটা 53 টাকা গজ, আড়াই হাত পানাটা।
এগুলো সম্পূর্ণ 2.5 হাত পানার ভেক্সি কাপড় এগুলো 53 টাকা গজ।
এই যে উন্না জামার বান্ডেল, হ্যাঁ উন্না জামা টু পার্ট, হ্যাঁ টু পার্ট মিলানো হবে।
ওড়না এবং জামা মানে টু পার্ট এক কথায়।
এই যে দেখেন উন্না হইলো জামার কাপড়, আমি একটা খুলে দেখাই, সমস্যা নাই।
এগুলো কি ফ্রেশ হবে কি ভাই?
এগুলি ফ্রেশ, হালকা পাতলা মিসমিন আছে, হালকা মিসপ্রিন্ট থাকবে, হ্যাঁ হালকা থাকবে, সিরা পাড়া থাকবে না, হালকা মিসিং থাকবো।
হালকা মিসপ্রিন্ট বা রিজেক্ট সিরা বাটা এগুলো হালকা থাকবে এগুলো। আচ্ছা, সবকিছু মানে মিক্স থাকবে এগুলো সব।
হ্যাঁ
এই দেখেন এই যে মিসপ্রিন্ট এগুলো হালকা হয়তো বা
না এটা তো ভাই কাটবো, এটা তো সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই গা, হালকা পাতলা থাকতে পারে, এই যে হালকা পাতলা এরকম থাকতে পারে।
এখান থেকে কাটবে এগুলো। আচ্ছা এই দেখেন এই যে হালকা এই সমস্যা আছে এগুলো।
হ্যাঁ 200 গজ কাপড়ের ভিতরে আপনার 2-4-5 গজ খারাপ থাকতে পারে, এর বেশি কিছু না।
আচ্ছা, এগুলো বেশিরভাগই ভালো হবে এগুলো।
হ্যাঁ বেশিরভাগই 100% ভালো হবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা জামা এবং ওড়নার মিল বান্ডেল, এটা
জামার ওড়না এটা, হ্যাঁ মিল বান্ডেল এটা, এটা হচ্ছে আপনার 37 টাকা গজ, অনলি 37 টাকা।
37 টাকা গজ। এটা কয় হাত পানা হবে এটা ভাই?
এটা 2 হাত পানা 2.5 হাত পানা মিলেই আছে।
এটা সব ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ সব ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটা 2.5 হাত পানা, সম্পূর্ণ 2.5 হাত পানা, সব ডিজিটাল প্রিন্ট,
সম্পূর্ণ 2.5 হাত পানা। এই দেখেন সব ডিজিটাল প্রিন্ট, এই যে কালার গুলো দেখেন, এখানে যতগুলো বান্ডেল আছে এগুলো সব ডিজিটাল প্রিন্ট এগুলো।
সব ডিজিটাল প্রিন্ট। এগুলো 40 টাকা গজ, অনলি 40, মাত্র 40 টাকা ভাই দিয়ে দিতেছি, 2.5 হাত পানা ভাই দিয়ে দিতেছি, আর কি করবো ভাই কোন।
ভাই মাত্র 40 টাকা গজ ভাই, ডিজিটাল প্রিন্ট 2.5 হাত পানা। ভাই এগুলো কয় গজের কাট পিস হবে সর্বনিম্ন ভাই?
সর্বনিম্ন ভাই 2 গজের কাট পিস হইব।
সর্বনিম্ন 2 গজ, হালকা মিসপ্রিন্ট বা হালকা রিজেক্ট এগুলো সবকিছু মিক্স থাকবে, ভালো পরিমাণ বেশি থাকবে এক কথায়।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সব থাকবো, সব থাকবো, সব মিলে থাকবো। হ্যাঁ ভালোই বেশি থাকবো আপনার। এই যে দেখেন কালার,
এই দেখেন এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস আছে ভাই?
সর্বনিম্ন 2 গজ,
2 গজ। এই যে দেখেন ওড়না প্লাস এই যে বডি সব মিক্স, টু পার্টের এগুলো।
ওড়না গজ কাপড়, হ্যাঁ সব আছে এখানে, সব মিক্স করা। হ্যাঁ টোপাটের এগুলা
এই যে দেখেন এগুলো এই যে প্রিন্ট হালকা মিসপ্রিন্ট থাকবে, এগুলো বিশ্রাই পাইতেন না আর কি, হয়তো বা দেখা যায় যে দুই একটা থাকতে পারে।
ভাই বিচারে ভাইদের নাম নেই, না না দুই একটা থাকতে পারে, 100-200 গজের বানিয়ে না 2-4-5 গজ থাকতে পারে, এটা স্বাভাবিক।
আচ্ছা, মাত্র 40 টাকা গজ এগুলো।
আর যেটা আপনার বাম্পার অফার আমাদের, এই যে বাম্পার অফারটা হলো এটা, এটা হলো অনলি 30 টাকা গজ, 30 টাকা গজ।
দেখেন মাত্র 30 টাকা গজ।
আমরা গজ কাপড় দিই 30 টাকা গজ করে,
এটা কি ওড়না এবং জামা দুইটা মিক্স হবে?
ওড়না আর জামা শুধু দুইটা মিক্সড হবে। এই যে দেন, এটা সর্বনিম্ন 2 গজ, সর্বনিম্ন 2 গজ ওড়নার বডি, বুঝছেন না, ওড়নার বডির কাপড়,
এটা কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন 2 গজ হবে। ওড়নার বডি আপনারা যেভাবে আর কি চান ওভাবে নিতে পারবেন। এই দেখেন হালকা দাগ দোষী এগুলো থাকবে, এগুলো 30 টাকা গজ।
হ্যাঁ সমস্যা নাই। এগুলো 30 টাকা গজ।
এগুলো
হ্যাঁ এগুলো ভাই বাচ্চারা ড্রেস টেস নিয়ে বানাইতে পারবো, কোনো সমস্যা নাই।
লিমা বানাইতে পারবে বা জামা যে যেটা চাই এটা বানাইতে পারবে।
হ্যাঁ এই যে আড়ির ভিতরে, আড়ি কাজ করার ভিতরে আবার এই যে মিসপ্রিন্ট আছে দেন, আড়ি কাজ করার ভিতরে মিসপ্রিন্ট, গোল্ডেন জরি সুতার কাজ, বিভিন্ন কালার বান্ডেলের, 2.5 হাত পানা, সম্পূর্ণ 2.5 হাত পানা।
এই যে আরি কাজ করা দেখেন, এই যে গোল্ডেন জরি সুতার কাজ, এগুলো কি 2.5 হাত পানা হবে এগুলো? দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, এগুলো 70 টাকা গজ।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট আবার আড়ি কাজ করা। হ্যাঁ এগুলো হচ্ছে 70 টাকা গজ, 70 টাকা গজ মিসপ্রিন্ট বান্ডেল।
এগুলো কয় গজের কাট পিস হবে ভাই?
এটা সর্বনিম্ন 2 গজ থাকবো, উপরে 5 গজ, 10 গজ, 20 গজ পর্যন্ত পাইবো, মাত্র 70 টাকা গজ।
সর্বনিম্ন 2 গজ,
আর ফ্রেশটা নিলে 110 টাকা গজ, 100 টাকা গজ।
70 টাকা গজ এগুলো।
এটা মিসপ্রিন্ট দেখে একটু দাম কম আছে।
আচ্ছা,
এই যে আবেদের প্রবলেম ভাই, এই যে 100% প্রবলেম কাট পিস, এই সম্পূর্ণ কালার গ্যারান্টি ভাই, একদম ফ্রেশ ইনটেক মাল, মিলের থেকে মাল ভাই, আমরা ধরিও না ছুঁইও না, এগুলো যেভাবে আছে এইভাবে, হ্যাঁ এইভাবে আমরা নিয়ে আসি, এইভাবে আমরা বিক্রি করি।
শুধু আবেদের পপলিন কাট পিস এটা ভাই, এগুলো তো একদম সব নতুন দেখা যাচ্ছে ভাই এগুলো, মানে মিল থেকে যেভাবে পান ওইভাবে নিয়ে এসে। এগুলো কয় গজের কাট পিস হবে ভাই?
এটা এগুলো আপনার নিচে আমরা 4-5 গজের নিচে নাই গিয়া,
এই দেখেন এগুলো মানে একটা বান্ডেল নিলে মোটামুটি সব কালার পাবে এগুলো।
একবারে সব বান্ডেল সব কালার মিলেই পাইব।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন 4-5 গজ, এর নিচে নাই গিয়া।
4-5 গজ হবে। মানে এগুলো কি কোনো কালারে কোনো সমস্যা হবে কি ভাই?
এটা মিল বান্ডেল ভাই, কালার 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এটা মাত্র 42 টাকা গজ, আবেদেরটা 42 টাকা গজ।
42 টাকা গজ।
আর যে আবেদ ছাড়া নেন, এই যে বয়েল পপলিন আছে আমার কাছে অনলি 32 টাকা গজ, এটা মাত্র 32।
আচ্ছা, এটা মাত্র 32 টাকা গজ। এটা কি বাংলা কোম্পানি এটা?
এটা বাংলা কোম্পানি, আবেদ ছাড়া।
আচ্ছা, এটা কি কালার থাকবে কি ভাই? এটা সব কালার গ্রাউন্ড।
কালার গ্যারান্টি সবই, কিন্তু আবেদের মালের মানে কোন চাহিদা বেশি, বুঝছেন না?
আচ্ছা, যেটা ব্র্যান্ডের কোম্পানি, এগুলো ব্র্যান্ডের কোম্পানির কোয়ালিটি ওইরকম হবে।
হ্যাঁ, ব্র্যান্ডের দাম বেশি। হ্যাঁ, এগুলোর দাম বেশি হয় ভাই। এই যে আবেদের আরেকটা কালেকশন আছে আপনি, এগুলো আছে, এই যে এটা আছে আপনি 42 টাকা গজি। এই যে দেখেন সেলর 2.5 গজ করে কাটা আছে সব।
এগুলো কি আপনার কি স্যালোয়ারের জন্য? এগুলো সব 2.5 গজ মাপ দিয়ে স্যালোয়ার কাটা আছে। এগুলো
সব একদম একদম বাউ করা আছে, খালি নিয়ে খালি বানাইবো।
এগুলো কত টাকা গজ ভাই? এগুলো 42 টাকা গজ।
এটা 42 টাকা গজি। হ্যাঁ, একদমই দিতেছি ভাই। আর
মানে কেউ চাইলে আপনার স্যালোয়ার শুধু নিতে চায়, স্যালোয়ার নিতে পারবে।
হ্যাঁ, যে যার যেটা লাগে, এই যে এক কালারের ভিতরে আপনি ফ্রেশ লাগে কারোর, এই যে ফ্রেশ আছে আপনার থানে থানে বয়েল পবলিন স্যাম্পল,
পরে আচ্ছা, এই যে এগুলো হচ্ছে শুধু আপনার স্যাম্পল, কয়েক গজ স্যাম্পল হিসেবে শুধু রেখে দিয়েছেন এগুলো।
এগুলো ভাই হাজার হাজার কালেকশন আছে, গোডাউন আছে ভাই আমাদের, অসুবিধা নাই। যার যে কালার লাগে।
আচ্ছা, এখানে আপনার কি ভয়েল পপলিন দুটাই আছে?
বয়েল পবলিন দুইটাই আছে, বয়েল রয়েছে আপনার 52 টাকা, পবলিন রয়েছে 56 টাকা গজ।
আচ্ছা, যারা নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
অবশ্যই ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ একদম
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এসব ওড়নার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
হাজার হাজার পিস ভাই। এই যে দেখাইলাম না আপনার বান্ডেলে বান্ডেল, এই যে দেন,
এই দেখেন, এই যে দেখেন, এই যে বান্ডিল দেখেন, অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
এই ডিজিটাল আছে, ডিজিটাল আছে, অ্যানালগ আছে, সব আছে এখানে, বুঝছেন?
এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন। এগুলো ওড়না কত করে দিচ্ছেন এগুলো ভাই?
উন্না ভাই 160 টাকা পিস ডিজিটালটা, ডিজিটাল।
160 টাকা পিস ডিজিটাল প্রিন্টের,
আর যদি নর্মাল নেন তাহলে 110 টাকা পিস।
110 টাকা পিস।
হ্যাঁ, নর্মালটা 110 টাকা পিস।
ওড়না আপনার এখানে সর্বনিম্ন কত টাকার আছে ভাই?
সর্বনিম্ন ভাই 110 টাকাই আছে, 110 টাকা আছে।
সর্বনিম্ন 110 টাকা। এটা মানে 2.5 হাত পানার 5 হাত হবে।
আর এক পান্না 5 হাজার দেবো, একটা আছে 120 টাকা রেটের, আর 4.5 হাত যেটা এটা হলো 110 টাকা, আর 5 হাতটা 120 টাকা, আর ডিজিটাল নিলে 160 টাকা।
আচ্ছা, মানে আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেটের আছে, আপনারা ভিডিও কলে দেখে আপনারা বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন।
এই যে ধরেন ডিজিটালের ওয়ান পিস,
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন।
ঠিক আছে? এই যে ডিজিটালের ওয়ান পিস ভাই, এগুলি কালার গ্যারান্টি, আপনি যে কোনো কাপড় নেবেন আমার এখান থেকে।
কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। ভাই এগুলো ওয়ান পিস কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই 190 টাকা ভাই দিয়ে দিচ্ছি একবারে,
ডিজিটাল প্রিন্টের 190 টাকা পিস ওয়ান পিস।
190 টাকা ভাই দিয়ে দিচ্ছি। এই যে দেন, এই যে দেন,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এই যে দেন, এই যে দেন, একদম ফ্রি সাইজ, 190 টাকা ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস।
মাত্র 190 টাকায় ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস।
এই যে ধরেন,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে, আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো ওভার সাইজ বডি, এগুলো ওয়ান পিস কালেকশন, মাত্র
এগুলি ফ্রি সাইজ ভাই, সবার লাগবো। তারপর এটা হলো 190 টাকা।
100% সুতির মধ্যে এগুলো সাইড হাতা হবে, ওয়ান পিস কালেকশন এগুলো অনলি 110 টাকা পিস।
হ্যাঁ, সাইড হাতে হবে এগুলো। এই যে এগুলো হচ্ছে 110 টাকা পিস, 110 টাকা পিস একবারে ভাই, একবারে পাইকারির ভাই, এর চার্জ রেটে কম দিতাম না ভাই, বুঝছেন না?
ভাই এগুলো কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে? টু পিসের মধ্যে এগুলো সাইড হাতা হবে এগুলো।
এই যে দেন, এগুলো টু পিসের ভিতরে, এটা হলো 240 টাকা পিস, টু পিসটা 240
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। 240 টাকায় টু পিস। ভাই ওনার দামে টু পিস এগুলো।
ভাই। হ ভাই, একবারে পানির দামে দিলাইছি ভাই।
এই যে ওনাটা দেখেন, এটা কয় হাতের ওনা হবে এটা ভাই?
এটা 4.5 হাত অন্য হইব, সুতি, পিওর সুতি, 240 টাকা।
সুতি হবে এগুলো। 240 টাকা।
এই যে কারো যদি ফের দুসে জমজমের লাগে, এই যে এগুলো আছে,
ফেরদৌস, জমজম, যত কোয়ালিটি লাগে সব কোয়ালিটি আছে আপনার এখানে।
সব কোয়ালিটি আছে ভাই এখানে মোটামুটি। এই যে দেখেন কালামকারি ওয়ান পিস আছে 150 করে, হ্যাঁ 150 টাকা ওয়ান পিস।
এই দেখেন কালামকারি আছে 150 টাকায়, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন হবে।
এই যে দেখেন, এই যে দেখেন ওয়ান পিস, এটা 150 টাকা পিস, এটা অনলি 150 টাকা।
এই যে কালামকারি ওয়ান পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, মাত্র 150 টাকা। ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা 370 টাকা পিস, টু পিস,
70 টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন, এগুলো একদম ওভার সাইজ বডি এগুলো।
হ্যাঁ, টু পিস পাই যাইতেছেন 370 টাকা। এই যে এগুলো যা আছে সব ভাই টু পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ জি, 370 টাকা, 370 টাকা দিয়েছে অনলি।
এগুলো সব হচ্ছে টু পিস কালেকশন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 370 টাকা এগুলো। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজও না 5 হাত, মাত্র 370 টাকা।
মাত্র।
5 হাতে নামাজও না 120 টাকা করে।
এগুলো কি সাফা প্রিন্ট না ডিজিটাল প্রিন্ট?
ডিজিটাল প্রিন্ট ভাই, এই যে দেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম অরিজিনালি 5 হাত হবে এগুলো।
5 হাত অরিজিনাল একদম নামাজি ওড়না ভাই,
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা করে দিচ্ছেন?
120 টাকা পিস, অনলি 120।
অনলি 120 টাকায় ডিজিটাল প্রিন্টের ওনা কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা আমাদের নিজস্ব দোকান, নিজস্ব মার্কেট, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
দেখেন অনেক সুন্দর কালার হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্রি সাইজ বডি এগুলো।
হ্যাঁ, যে কোনো সমস্যা হলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যদি মাল নেয়, যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করার সুবিধা আছে?
হ্যাঁ, আপনার যে কোনো সমস্যা হলে ভাই আমরা আছি তো। এটা তো মনে করেন যে আমাদের নিজস্ব বিল্ডিং, নিজস্ব দোকান, আমাদের পুরো মার্কেট আমাদের মালিক। এই যে দেখেন,
আচ্ছা, এখানে মানে 2 নম্বরে কোনো চান্স নাই এখানে।
না না ভাই, এনো কেমন আমরা মার্কেট ফেলে দিতাম ভাই, কোন পুরো মার্কেটই আমাদের।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 570 টাকা মাত্র।
570 টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
আর আমাদের থেকে কমে ভাই দিতে পারবো না কি, ওইটা গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
কারণ আপনাদের তো দোকান ভাড়া লাগতেছে না,
বা না ভাই, আমাদের নিজস্ব দোকান কইলাম না ভাই,
এই জন্য মানে সীমিত লাভে আপনারা দিতেছেন একদম।
আমরা ছাইরা দিই ভাই, সমস্যা নাই এখনো। এই যে থ্রি পিস সেলোয়ার কাপড় ভাই আড়াই গজ, সব আড়াই গজ।
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে দেন
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
সেরকম না ভাই, মাত্র 570 টাকা, ফ্রি সাইজ বডি একদম।
মাত্র ফ্রি সাইজ বডি হবে এগুলো। ফ্রি সাইজ বডির মধ্যে কালামকারী থ্রি পিস কালেকশন। মাত্র কত টাকা দিচ্ছেন?
450 টাকা ভাই, অনলি 450 থ্রি পিস।
450 টাকা।
এই যে দেখেন ওন্না সেটিং করা, হ্যাঁ, সেলোয়ার কাপড় আড়াই গজ ভাই, আড়াই গজের নিচে নেই।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই? সম্পূর্ণ সুতি হবে।
এই যে সম্পূর্ণ কটন সুতি।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার 5 হাত।
হ্যাঁ, এই যে সেলোয়ারটা আমি খুলে দেখাই দিই, সমস্যা নাই।
কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা 450 টাকা ভাই অনলি।
450 টাকায় কালামকারী থ্রি পিস কালেকশন।
এই যে দেখেন, এই যে জি ভাই, হ্যাঁ সুতি, পিওর সুতি।
এই যে এটা হবে সালোয়ার কাপড়, আড়াই গজ, সুতি হবে। ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।